ওম নমো ভগবতে বাসুদেবায়। ভক্তবৃন্দ, যম প্রদীপ দান করার সময় প্রদীপের মধ্যে দিয়ে দিন এই দুইটি জিনিস এবং এই মন্ত্রটি পাঠ করে প্রদীপ দান করুন। পরিবারের সকলের অকাল মৃত্যু, বিপদ আপদ দূর করতে এই একটি যম প্রদীপই যথেষ্ট। ভক্তবৃন্দ, মূল পর্বে যাবার পূর্বে সকলের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভক্তবৃন্দ, যমপ্রদীপ কখন দান করবেন তার পূর্ণাঙ্গ সময়সূচি নিয়ে একটি ভিডিও আমি পূর্বেই বানিয়েছি, প্রয়োজনে অবশ্যই দেখে নেবেন। আজকের পর্বে বলছি যমপ্রদীপ দানের সময় এমন কোন মন্ত্রটি আপনারা বলতে পারবেন। সর্বপ্রথমে প্রদীপটি প্রস্তুত করে নিতে হবে। একটি মাটির প্রদীপ সরিষার তেল দ্বারা পূর্ণ করুন, তারপর সাদা সলতে দিন এবং এর মধ্যে দিয়ে দিন একটি বাতাসা এবং একটি 1 টাকার কয়েন। এবার যে স্থানে প্রদীপটি রাখবেন সেই স্থানটি ভালোভাবে পরিষ্কার করে গঙ্গাজল ছিটিয়ে নিন। বাড়ির দক্ষিণ দিকে এই প্রদীপটি জ্বালাতে হবে। সদর দরজার ঠিক সামনে, গৃহের বাইরে দক্ষিণ পাশে প্রদীপটি প্রজ্বলন করতে হবে। আরও যে জিনিসটি খেয়াল রাখতে হবে তা হলো প্রদীপটি সরাসরি মাটির উপর রাখা চলবে না। একটু উঁচু স্থানে বা কিছুটা চাল ছড়িয়ে তার উপর প্রদীপ রাখতে পারেন। কোনো কিছু না থাকলে একটু কাগজ নিয়েও তার উপর প্রদীপটি রাখতে পারেন, সরাসরি মাটিতে রাখবেন না। প্রদীপটি প্রজ্বলন করা হলে তারপর হাতে কিছুটা পরিমাণ কালো তিল নিন। কালো তিল প্রদীপের মধ্যে দিতে দিতে এই মন্ত্রটি পাঠ করুন। মন্ত্রটি হল মৃত্যুনা দণ্ড পাশভ্যাম কালেনা শ্যাময়া সহ ত্রয়োদশ্যাম দীপদানাৎ সূর্যজ প্রয়তম যম। তারপর যমদেবের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করুন এবং যমদেবের নিকট প্রার্থনা করুন যাতে তিনি পরিবারের সকলকে সুস্থ রাখেন এবং অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা করেন। হরে কৃষ্ণ।